আসসালামু আলাইকুম। আজকে আমি করব ঘরে মাত্র দুটো উপকরণ দিয়ে এবং কোনো ঝামেলা ছাড়াই সুন্দর একটি ডেজার্টের রেসিপি। তো চলুন চটপট আগে আমরা দেখে নিই রেসিপিটি। তো ফার্স্ট আমরা এখানে দুটো ডিম ভেঙে উপর দিয়ে ডিমের কুসুম দুটো নিয়ে নিলাম। এরপর এর মধ্যেও আমরা দিয়ে দিলাম লিকুইড দুধ। এবার আমরা হাতার সাহায্যে কুসুম দুটো দুধের সঙ্গে ভালোভাবে মিক্সড করে দেব। তার আগে এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে এবার এটা ভালোভাবে আমরা মিক্সড করে নেব। এটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম, এখানে আমরা 1.5 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল দিয়ে এটা পুরো গায়ে গায়ে বা বসা বসা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াতে নাড়াতে আমাদের রেসিপিটা পুরো গাঢ় হয়ে গেছে বা বসা বসা হয়ে গেছে। তো এই রেসিপিটি প্রচুর পরিমাণে নাড়াতে হয় হাতের সাহায্যে, নইলে এটা নিচে ধরা লেগে যায়। তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি। এটা এবার 2 থেকে 3 ঘন্টা পুরো রেস্টে রেখে দেব। 3 ঘন্টা পরে এবার এটা আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো এই রেসিপিটি যত বেশি রেস্টে রাখবেন, 3 থেকে 4 ঘন্টা বা তারও বেশি যত রেস্টে রাখবেন রেসিপিটা তত সুন্দরভাবে রেডি হবে। নইলে এটা জমবে না, কাটার সময় এটা ঘেটে যাবে, খেতে অতটাও ভালো লাগবে না। তো এটা আমরা রেস্টে রাখার পর একটা প্লেটে ঢেলে নিলাম। এরপর এর উপর দিয়ে আমরা দিয়ে দিলাম 1 প্যাকেট গুঁড়া দুধ।
তো আজকে আমাদের এই ডিম আর দুধের ডেজার্ট রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।